Good morning বন্ধুরা, সুকন্যার সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই? এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, আর দাদা রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, দাদা খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর আমি এবার ঘরটা একটু গুছাবো। তো এত গরম, গরমের চোটে তো আমি আমার অপর ঘরে থাকতেই পারছি না, আমি নিচেতেই আছি কয়দিন বাবার সাথে এই ঘরটায়। তো দেখো সকাল সকাল আমি টাকা পয়সা নিয়ে বসে পড়েছি, কারণ সকাল সকাল আমার হাতে নগদ নগদ মানে টাকা চলে এসেছে, দাদা টাকা দিয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার ফোনে রিচার্জ শেষ, আমি সেই জন্য দাদার থেকে টাকাটা নিয়েছি, আর সেটা নিয়ে একটু খুশি হচ্ছি, যদিও এটা থাকবে না, কারণ রিচার্জ করার পর শেষই হয়ে যাচ্ছে, হাতে তো থাকবে না। তো চলো কাজগুলো করে নিই বেশি না বকবক করে। এই যে বিছানা গোছাচ্ছি, তো কাজ টাজ করে নিয়ে আমি রান্না বসাবো। যেদিন যেদিন মুডটা ভালো থাকে সেদিন খুব ভালো, আর যেদিন মুডটা খারাপ থাকে সেদিন খুবই খারাপ লাগে। মানে মনে হয় যে ছোটোবেলাটাই বেশ ভালো ছিল, তখন সকালে ঘুম থেকে উঠতাম, মা টিউশনে দিয়ে আসতো, আসতাম, খেতাম, স্কুল চলে যেতাম, এইসবই জীবন ছিল। স্কুল থেকে আসার পর মা খাইয়ে দিত, সেই যে কী স্বাদ খাওয়ার কি বলবো। তো তারপরেই কাজ বাজ করতে করতে আমি সেলাই করতে বসে গেছি। আজকে বিকেলে একটু বেরোবো, আর তার জন্যে আমি জামাটা ফিটিংস করছি। তো কখনো কখনো আমি নিজেকে চিনতে পারি না যে আমি ছোটোবেলায় কী ছিলাম আর এখন কী করছি, কী আর করবো, সবটাই তো ভাগ্য। আমার মতো আরও কত মেয়ে আছে যাদের ভাগ্যে নানা রকম কী না কী হচ্ছে। তো নিজের নিজের যখন খারাপ লাগে যে আমার ভাগ্যেই কেন ভগবান এটা দিল বা আমার সাথেই কেন এটা হয়, তখন এটাও ভেবে দেখবেন। আমি আমার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রেই বলছি যে এটাই সবাইকে বলছি যে এটাই ভেবে দেখবেন যে পৃথিবীতে আরও কত মেয়ে আছে, না জানি তাদের জীবনের সঙ্গে কী না কী হচ্ছে। তো নিজে তো তবু একটু ভালো আছি, তো এটাই ভাববেন যে সবার কাছে কী আছে না আছে জানি না, তো আমার কাছে যেটা আছে সেটা পাওয়ার জন্য অনেকে মানে চায় যে এটা আমি কেন পাচ্ছি না বা এটা আমাকে দাও ভগবান। তো নিজের কাছে যেটা আছে সেটা নিয়েই সবসময় খুশি থাকবেন। তো চলো এখন আমি রান্নাবান্না মানে বসাবো। আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, এদিকে একটু পটল ভাজছি। আজকের রান্নাটা হালকাই হবে, পটল ভাজা, আলু ভাজা আর ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করছি। আর কালকে একটু ডাল আছে, ব্যাস হয়ে গেল। আর একটু ভাত করে নেবো। পৃথিবীতে তো এত মেয়ে আছে, তাদের সবার জীবনে যদি একই হতো, সবাই যদি সুখী হতো, তাহলে দুঃখগুলো কে নিত? সেই কারণেই সবার মধ্যিখানে সুখ দুঃখ ভাগ করে রাখা আছে, কারোর বেশি কারোর কম। এই যেমন কত মেয়ে আছে সারা দিন সংসারের কাজকর্ম করেও কারোর কাছে নাম পায় না, শেষমেশ এটাই কি পায়, যদি কোনো কাজে খামতি হয় তখন তাকে ঘুরিয়ে সবাই বলে যে সারাদিন তুমি বাড়িতে কী আর করো, বসেই তো থাকো। কেন? মেয়েরা যে বাড়ি ঘর সামলায়, সংসার সামলায়, তোমাদের টাইমে টাইমে খেতে দেয়, বাড়ি ঘর সবসময় পরিষ্কার রাখে, সেটা বুঝি কোনো কাজ না? তো সব কাজকেই ছোট করে দেখো না।
মেয়েরা কিন্তু দুদিকটাই সামলাতে পারে, ঘর সংসার সামলেও তারা বাইরে আজকাল চাকরি করছে, পড়াশোনা করছে। কিন্তু ছেলেরা, হ্যাঁ ছেলেরা হয়তো সামলে নিতে পারবে, তর্কের খাতিরে ছেলেরা হয়তো সেইভাবে মানে সামলে নিতে পারবে, রোজকার রুটিনের মধ্যে সামলে নিতে পারবে, কিন্তু মেয়েদের মতো শক্ত হাতে সংসার সামলাতে কখনোই কোনো ছেলে পারবে না। সংসার আর কাজ একসঙ্গেই সামলাতে কোনো ছেলেই পারবে না। তো এটা একমাত্র মেয়েরাই পারে। তো তার জন্য এটাই বলবো যে মেয়েদের সবসময় একটু সম্মানের চোখে দেখুন। আপনি যে ওই সম্মানের চোখে, একটু ভালোবাসার চোখে তাকে দেখছেন, সেইটুকুতেই ও কিন্তু নতুনভাবে বাঁচতে একটা সুযোগ পায়। না জানি কত মেয়ে এরকম লাঞ্ছনা পাচ্ছে, প্রত্যেক সংসার থেকে আঘাত পাচ্ছে, আর সেটাতেই শেষ হয়ে যাচ্ছে। আর সংসার তো একার দ্বারাই চলে না, ছেলে মেয়ে দুজনকেই যেমন সংসারে লাগবে, তেমন স্বামী স্ত্রী দুজনকেই লাগবে। তাই একে অপরকে বিশ্বাস করো, শ্রদ্ধা করো, একে অপরের সুখ দুঃখে পাশে থাকো, দেখবে জীবনটা খুবই সুন্দর। হ্যাঁ, অনেকে বলবে আজকের ভিডিওটা একটু বেশি বেশি জ্ঞান দেওয়া হয়ে গেল, কিন্তু সত্যিই জানো তো এই বাইশ বছরে আমি অনেক কিছুই দেখেছি। এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে মেয়েরা প্লেন চালায়, যুদ্ধ করছে, সেখানেও কিছু কিছু গ্রামে বা কিছু কিছু এলাকায় মেয়ে হলেও শাশুড়ি কিন্তু বৌমাকে দেখতে পারে না, তার কিন্তু নাতিই চাই। তো সেসব শাশুড়ি মাকে বলে দিই যে আপনার নাতির যখন বিয়ে হবে তখন একটা ছেলের সঙ্গেই দেবেন দয়া করে, কারণ মেয়ে যদি এইভাবেই সবাই না চায় তাহলে তো আর আপনি মেয়ে পাবেন না। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করতে বসে গেছি, আর এখন দেখো চা আর একটু মুড়ি নিয়ে বসেছিলাম, একটু খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি পাশের পাড়াতে, পাশের পাড়ায় না মানে বাড়ির পাশেই আর কি, সেখানে একটু পুজো ছিল, তো তাদের বাড়িতেই আমরা এখন গেছিলাম।
ওম তদ্বিষ্ণু পরমপদं সদা পশ্যন্তি শ্রীদেব স্বাহা ইদং বিষ্ণুবে স্বাহা ইদং বিষ্ণুবে। ওম তদ্বিষ্ণু পরমপদं সদা পশ্যন্তি শ্রীদেব স্বাহা।
আজকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, আর সেই জন্যেই জেঠিমা আমাদের বলে এসেছিলো, তো তাদের বাড়িতে এসেছিলাম আর একটু প্রসাদ খেলাম, দিয়ে পুজোটা দেখলাম। আর তারপরে আমি এখন বাড়ি চলে এসেছি, আর কাকু কাকিমা গেছে ডাক্তার দেখাতে, তাই বোন রয়েছে আমার কাছে, তো ওকে একটু পড়ালাম, পড়া হয়ে গেছে ওর, আর এখনও একটু ড্রয়িং করছে, তাই আমি পাশে বসে আছি, তোমাদের দেখাচ্ছি, ও কালার করছে একটা স্কুলের বুকে। চলো আজকে ছোট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ভিডিও। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।